আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ রাশি, বিষণ্ণতা ঝেড়ে ফেলুন, কারণ এটি আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করছে। পরিবারের প্রয়োজনে স্ত্রীর সঙ্গে কিছু মূল্যবান জিনিস কেনাকাটা করতে পারেন, যা আপনার আর্থিক পরিস্থিতিতে কিছুটা টানাপোড়েন তৈরি করতে পারে। পরিবর্তিত মনোভাব পরিবারে আনন্দ বয়ে আনবে। কর্মজীবন, ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো, কারণ তারা অপ্রত্যাশিত লাভের মুখ দেখতে পারেন। অর্থ, পারিবারিক প্রয়োজনে খরচ বাড়তে পারে, যা আর্থিক চাপ সৃষ্টি করবে। প্রেম ও সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক নিয়ে খুব বেশি উচ্ছ্বসিত হবেন না। পারিবারিক জীবনে শান্তি বজায় রাখতে নিজের আচরণে পরিবর্তন আনা জরুরি।
বৃষরাশি, স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। পরিবারের সদস্যদের থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ আসতে পারে। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার মেধা ও পরিশ্রম প্রশংসিত হবে। ব্যবসায়ীদের জন্যেও দিনটি লাভজনক হতে পারে। অর্থ, অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভের যোগ রয়েছে, তবে ভেবেচিন্তে খরচ করুন। প্রেম ও সম্পর্ক, ভালোবাসার মানুষের সঙ্গে একটি সুন্দর দিন কাটানোর সুযোগ পাবেন। সঙ্গীর সঙ্গে নিজের অনুভূতি ভাগ করে নিন।
মিথুন রাশি, আজ আপনি শক্তিতে ভরপুর থাকবেন এবং অসাধারণ কিছু করতে পারেন। বিদেশি পরিচিতি থেকে কোনো উপহার বা ভালো খবর পেতে পারেন। কর্মজীবন, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, সৃষ্টিশীল কাজে সাফল্য পাবেন। অর্থ, আর্থিক অবস্থা ভালো থাকবে, অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ হতে পারে। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব সকলকে প্রভাবিত করবে।
কর্কট রাশি, অন্যদের সঙ্গে নিজের খুশি ভাগ করে নিলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আর্থিক সমস্যার কারণে পরিবারে মতবিরোধ হতে পারে। কর্মজীবন, কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে বিবাদে জড়ানো এড়িয়ে চলুন। ধৈর্য ধরে কাজ করলে সাফল্য আসবে। অর্থ, আজ ঋণ দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকুন। আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। প্রেম ও সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে দিনটি কিছুটা কঠিন হতে পারে। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া বজায় রাখার চেষ্টা করুন।
সিংহ রাশি, চাকরি স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কোনো জ্ঞানী ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনার সুযোগ পেতে পারেন। কর্মজীবন, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ থাকলেও ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক হতে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। অর্থ,
অর্থভাগ্য ওঠানামা করবে, ব্যবসায় ক্ষতির আশঙ্কা ও খরচ বৃদ্ধির জন্য উদ্বেগ থাকতে পারে। প্রেম ও সম্পর্ক, প্রেমের ব্যাপারে নির্ভয় এগোতে পারেন এবং আনন্দ পাবেন। পারিবারিক ক্ষেত্রে দিনটি ভালো গেলেও বিকেলে সামান্য বিবাদ হতে পারে। কন্যা রাশি, আপনার ব্যক্তিত্ব আজ সকলকে আকর্ষণ করবে। কোনো সামাজিক অনুষ্ঠানে গিয়ে নতুন মানুষের সঙ্গে আলাপ হতে পারে। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার কাজ প্রশংসিত হবে। নতুন প্রকল্প শুরু করার জন্য দিনটি শুভ। অর্থ, আর্থিক দিক দিয়ে দিনটি লাভজনক হবে। বিনিয়োগ থেকে ভালো ফল পেতে পারেন। প্রেম ও সম্পর্ক, জীবনসঙ্গীর সঙ্গে রোম্যান্টিক দিন কাটানোর সুযোগ পাবেন। পরিবারের সঙ্গেও সম্পর্ক মধুর হবে। তুলা রাশি, আজ আপনার মধ্যে ইতিবাচক শক্তি ভরপুর থাকবে। ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার জন্য দিনটি শুভ। কর্মজীবন, ব্যবসায়িক ক্ষেত্রে নতুন চুক্তি হতে পারে। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রকাশ পাবে। অর্থ, আর্থিক উন্নতির যোগ রয়েছে। ধার দেওয়া টাকা ফেরত পেতে পারেন। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। প্রেমের সম্পর্কে ফাটলের আশঙ্কাও রয়েছে, তাই সতর্ক থাকুন। বৃশ্চিক রাশি, আজ নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখুন। কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কর্মজীবন, কর্মক্ষেত্রে কোনো সুখবর পেতে পারেন। সহকর্মীদের সাহায্য পাবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মধ্যম, তবে অপ্রত্যাশিত খরচ এড়িয়ে চলুন। প্রেম ও সম্পর্ক, জীবনসঙ্গীর সঙ্গে কোনো বিষয় নিয়ে মতবিরোধ হতে পারে। শান্তভাবে পরিস্থিতি সামাল দিন।
ধনু রাশি, আজ আপনি অন্যদের মনোযোগ আকর্ষণ করতে পারবেন। কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। কর্মজীবন, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। আপনার কাজ প্রশংসিত হবে। অর্থ, আর্থিক অবস্থা ভালো থাকবে। বিনিয়োগের জন্য দিনটি শুভ। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। সম্পর্ক মধুর হবে।
মকর রাশি, কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে, যা আপনার জন্য লাভজনক হবে। নিজের লক্ষ্যে স্থির থাকুন। কর্মজীবন, কর্মক্ষেত্রে অগ্রগতির সম্ভাবনা রয়েছে। ঊর্ধ্বতনের প্রশংসা পেতে পারেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি শুভ। নতুন উপার্জনের পথ খুলতে পারে। প্রেম ও সম্পর্ক, পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া বাড়বে। কুম্ভ রাশি, সেবামূলক কাজে শান্তি পাবেন। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। সন্তানের ব্যবহারে মনে আঘাত পেতে পারেন। কর্মজীবন, পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে সমস্যা বাড়তে পারে। সঙ্গীতে সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। অর্থ, অর্থভাগ্য খুব ভালো এবং ব্যবসায় উন্নতির যোগ রয়েছে, তবে চিকিৎসার কারণে খরচ বাড়তে পারে।
প্রেম ও সম্পর্ক, পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে কৌশল প্রয়োগ করতে হতে পারে।
মীন রাশি, আজ আধ্যাত্মিক দিকে মন ঝুঁকতে পারে। সৃষ্টিশীল কাজে নিজেকে ব্যস্ত রাখুন। কর্মজীবন, কর্মক্ষেত্রে নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। সহকর্মীদের থেকে প্রশংসা পাবেন। অর্থ, আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে, তবে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রেম ও সম্পর্ক, জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে, একে অপরকে ভালোভাবে বুঝতে পারবেন।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি, বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।